আসসালামু আলাইকুম গাইস, আমি Mirza Obi and welcome to my another video. তো আজকে একটা নতুন অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে মূলত ভিডিওটা বানানোর উদ্দেশ্য, আমি ইনশাল্লাহ নতুন একটা ফার্ম দিতে যাচ্ছি। তো এর আগের ভিডিওতে হয়তো আমি বলছিলাম। তো এই যে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমার আগের শেড। এর আগের যে শেডগুলো দেখতে পারতেছেন এগুলো সব আমার নিজের হাতে বানানো। তো যার কারণে সেরকম শীত সামনে যেহেতু শীত আসতেছে, শীতকে প্রোটেকশন দেওয়ার মতো শেড না এগুলা। আর ওয়েদার কোনোভাবেই এইখানে স্বাভাবিক থাকে না, যার কারণে মুরগিদের অসুখ বিসুখ লেগেই থাকে। তাই আমি একবারে চিন্তা করছি পাকাপাকিভাবে সুন্দরভাবে একটা শেড বানানোর, যেটা আমার সব সময় তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখবে। যদি বাইরে তাপমাত্রা বেশি থাকে তাহলেও সেটা নিয়ন্ত্রণ করবে এবং কম থাকলেও নিয়ন্ত্রণ করবে। তো যেহেতু ছোটোখাটো ফার্ম দেওয়ার ইচ্ছা আছে, তাই ভাবলাম একবারে ভালো মতোই করি। তো যে কথা সেই কাজ, এক মিস্ত্রি লাগাই দিলাম। তো এই এই ফার্মটা আমার করতে সাত দিন সময় লাগছে। তো এটা আমি হচ্ছে একটা রুম, মানে বারো বারো বাই হ্যাঁ বারো বারো রুম হচ্ছে আমি রুমের সাইজ করে একটা করতেছি। আর মাঝখানে পার্টিশন দিব, দিয়ে হচ্ছে অর্ধেক থাকবে মুরগিদের জন্য, আর অর্ধেক থাকবে হচ্ছে আমি কিছু ছাগল উঠানের চিন্তা আছে, ইনশাল্লাহ ছাগল উঠাবো, তো তাদের জন্য অর্ধেক। তো এইভাবে আর কি বানাইতেছি, পরে ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বড় করা যাবে, সেই রকম সিস্টেমেই করতেছি। তো আমার এই এই বারো বারো রুমের একটা রুমের যে পরিমাণ ইট লাগছে, প্রায় এক হাজার ইটের মতো লাগছে। তো এই এক হাজার ইটা আমি পুরা ফুলফিল করে মানে গাঁথনি দেওয়াই নাই। আমি আমার মিস্ত্রিকে বলছি যাতে হচ্ছে খোপ খোপ আকারে দেয়, যাতে শীতকালে আমি ভিতরে তেরপল দিয়ে আটকায় দিব, আর গরমকালে হচ্ছে যাতে আলো বাতাস ঢুকে, সেজন্য আমি হচ্ছে এরকম খোপ খোপ করাইছি। আর শীত তো আমাদের দেশে থাকেই মাত্র দুই তিন মাস, আর গরমটাই বেশি থাকে, তাই গরমের কথা মাথায় রেখেই আর কি তৈরি করা হয়েছে। আর ছাগল আর মুরগি এখানে আমি মাঝখানে পার্টিশন দিয়ে আলাদা আলাদা করেই রাখবো। তো আজকে হচ্ছে প্রায় দ্বিতীয় দিন তৃতীয় দিন চলতেছে। আর এই যে আমার আগের শেডগুলা, তো এগুলাই আমি এতদিন পালছি, তো এখন হচ্ছে বড়টায় উঠাবো। তো যাই হোক, মিস্ত্রিকে দিয়ে খুব সুন্দর করে বানায় নিচ্ছি যাতে শক্তপোক্ত হয়। এর কারণে আমি এক রোজ বেশি দিয়ে তাকে দিয়ে হচ্ছে সিমেন্ট দিয়ে মজবুত করাচ্ছি। তো যাই হোক, আজকে চতুর্থ দিন চলে আসলো, আর আজকে হচ্ছে শেষ গাঁথনি। এরপরে টানা পাঁচ সাত দিন ভিজায়, তারপরে হচ্ছে চাল সেট আপ করতে হবে। তো এই যে যে মিস্ত্রি কাকুকে দেখতে পারতেছেন, সে হচ্ছে অনেক অভিজ্ঞ মিস্ত্রি। তো সে আমাদের এই বিল্ডিংটার কন্ট্যাক্ট নিছিল, পুরা বিল্ডিংটা বানানোর। তো তাকে দিয়েই আবার আমি এটা করাচ্ছি। তো যাই হোক, আমার হচ্ছে ইচ্ছা আছে বেশ কিছু ছাগল উঠানের। আর মুরগি তো আপনারা জানেনই, ফাউমি মুরগি আছে, পাশাপাশি শীত গেলে ইনশাল্লাহ আরও বেশি করে উঠানের ইচ্ছা আছে। তো সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে সাকসেস হইতে পারি আর কিছু ছাগল উঠাবো। তো সেই ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব এটার পরেই, কারণ এখন শেড তৈরি হচ্ছে। তো দেখতে দেখতে আমাদের গাঁথনির কাজ শেষ হয়ে গেল। তো এখন মাঝখানে পার্টিশন যেটা সেটা দেওয়াচ্ছি। তো মোটামুটি তিন পাশ ঘেরা শেষ। তো সিঁড়ি কোঠার আগেই ছিল, তো সেম স্টাইলে আমি বানাচ্ছি। হচ্ছে সিঁড়ি কোঠায় যেরকম ঢাল দেওয়া ওই রকম ঢাল স্টাইলে বানাচ্ছি, যাতে সেমভাবে আরও বানানো যায়। তো এই যে মাঝখানের পার্টিশনও প্রায় শেষের দিকে। তো এখন টানা তিন চার দিন ভিজাইতে হবে, ভিজান শেষ হয়ে গেলে তারপরে চাল সেট আপ করতে হবে। তো যাই হোক, আমি হচ্ছে ফার্মি মুরগির পাশাপাশি আরও কিছু মুরগি উঠানোর ইচ্ছা আছে। আর এই যে আমার দেশি মুরগির সেট আপ, এখানে আমি হচ্ছে দেশি মুরগি সব পালার ইচ্ছা আছে। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম আমার দেশি মুরগি ডিম পাড়তিছে। তো যাই হোক, আমি হচ্ছে বেশি করে আঞ্জি মারে হচ্ছে শক্ত করাইতেছি, যেহেতু গাঁথনিতে হচ্ছে ইটের সংখ্যা কম, মাঝখানে গ্যাপ রাখা হয়েছে, তাই যাতে হচ্ছে এটা আরো শক্ত হয় সেই ব্যবস্থাই করতেছি। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের গাঁথনির কাজ শেষ, পার্টিশনের কাজও শেষ। তো এখন বাকি আছে হচ্ছে টিন লাগানোর। টিন লাগাইলে হচ্ছে মোটামুটি মাঝখানে পার্টিশন গেট টেট দিলেই আমার শেড রেডি হয়ে যাবে। তারপরে ইনশাল্লাহ যাব ছাগল কিনতে, তো কিছু ছাগলও কিনবো, কেনার ইচ্ছা আছে। তো আমি হচ্ছে চার ইট পরিমাণ হচ্ছে আপনার গ্যারাটিন দিয়া হচ্ছে এটাকে প্লাস্টার করে গ্যারাটিন মানে নেট ফিনিশিং যেটা বলে দিয়া নিচ্ছি, কারণ পানির কাজ টাজ করবে, ওয়াল যাতে ড্যাম না হয়। তো মোটামুটি এই পাশের নেট ফিনিশিং শেষ, এখন দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তো চাল টাল লাগাইলে হয়তো আরো সুন্দর লাগবে। তো আজকে হচ্ছে আমাদের রাজমিস্ত্রির কাজ প্রায় শেষ আজকে থেকে, এরপরে হচ্ছে কাঠ মিস্ত্রির কাজ আছে। তো আমিও খুব এক্সাইটেড এই শেডটা নিয়ে, যেহেতু মনের মতো করে শেড বানাইতেছি। এর আগে আমি কাঠকুট দিয়ে যেভাবে পারছিলাম আর কি বানাইছিলাম। তো ওখানেও ইনশাল্লাহ ওখানে আমি চেষ্টা করে দেখছি যে মুরগি মাশাল্লাহ ভালোই হয়। তো এখন পাকাপাকিভাবেই করতেছি যাতে আরও ভালো হয়। তো আমি একটা জিনিস যেটা শিখছি ফার্মের ক্ষেত্রে, মূলত আপনাদের হচ্ছে মুরগিকে ভালো রাখার জন্য আগে ওদের বাসস্থানটা রাখা দরকার ঠিকঠাক। তো দেখতে দেখতে কাঠমিস্ত্রি চলে আসছে, আমার ওয়ালও মোটামুটি শুকায় গেছে। তো আজকে চাল সেট আপের পালা। তো দেখতেই পারতেছেন ওয়ালও মাশাল্লাহ অনেক শক্ত হইছে। তো যেটা বলতেছিলাম হচ্ছে মুরগি ভালো রাখতে হইলে আপনার ভালো একটা স্থান দেওয়ার দরকার। কারণ আমি যা দেখলাম আমার বেশিরভাগ মুরগি অসুস্থ হইতো আমার শেড দিয়ে পানি ঢুকতো ভিতরে, বৃষ্টির পানি, তারপরে ঠান্ডা হাওয়া ঢুকতো, যার কারণে নানা সমস্যা লেগেই থাকতো। তো চাল মোটামুটি প্রায় লাগানো শেষ। এই যে আমার পুরানো শেডগুলো আমি পাশে রাখছি, ওখানে দেশি মুরগির সব সেট আপ করবো ইনশাল্লাহ। তো কাঠ মিস্ত্রি চাল ফিটিং করতেছে। তো এই যে দেখতে পারতেছেন মোটামুটি আমার শেডের একটা লুক আইসা পড়ছে। তো যাই হোক, এখন খুব শীঘ্রই ইনশাল্লাহ ছাগল উঠাবো। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন, দোয়া করবেন যাতে আল্লাহ আমার এই ব্যবসায় বারাকা দান করে।